চলো চলে এলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ জিনিস, শ্যাম্পু প্লাস কন্ডিশনার বাড়িতে কি করে বানাবে। আর দেখছো আমার চুলটা কতটা সিল্ক, শাইন, স্মুথ আর ঝলমলে করছে, দেখো কতটা স্মুথ চুল একদম। তো সত্যি বলছি, জাস্ট খালি দুটো উপকরণ দিয়ে শ্যাম্পু আর কন্ডিশনার তোমরা বানিয়ে নিতে পারবে। তো চলো দেখবো আজকের ভিডিওতে। কিন্তু তার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন বাটনটা অবশ্যই প্রেস করো। আমার নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করো, ইনস্টাতেও তোমরা আমাকে ফলো করতে পারো। তো চলো দেখবো, আর বক বক না করে এরকম জিনিস যদি বাড়িতে বানানো যায় তাহলে তো পার্লার যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো চলো ঝটাপট দেখবো আমরা আজকের এই ভিডিওতে কিভাবে আমরা ওটসটা কাজে লাগাবো, কন্ডিশনার প্লাস শ্যাম্পু, আর চুল হবে একদম পার্লারের মতো স্মুথ, সিল্ক আর শাইন। মর্নিং সবাইকে। দেখো সকালবেলা চলে এলাম আজকে একটা দারুণ জিনিস নিয়ে। এখানে কি আছে বলো তো? ওটস। ওটস তো আমরা খাই, তাই না? আর এখন তো ওটস মুখেও মাখছে, চুলেও মাখছে, আর মেথি দানা। তো এইটাকে ফার্স্টে আমি ফোটাবো। আজকে এই দুটো জিনিস দিয়ে আমি শ্যাম্পু আর কন্ডিশনার করা দেখাবো তোমাদেরকে, যা মানে খুব ভাইরাল হয়েছে আর আমিও অনেকবার এটা ট্রাই করেছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে এটা ট্রাই করি। এটাকে এক কাপ জল দিয়ে দিয়েছি, এবারে ফুটিয়ে নেব। তো গ্যাসটা যাতে ওই 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে একদম খুব সুন্দরভাবে মেথিটা ফুলে যায়, ঠিক আছে? তো চলো এটা ফুটুক। চলো এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিচ্ছি। লো ফ্লেমে এটা 3 থেকে 4 মিনিট ফুটবে। তো এই দেখো এটা একটা জেল ফর্মে চলে এসেছে। চলো এবারে গ্যাসটাকে অফ করে এটাকে ঠান্ডা করে নেব। চলো ঠান্ডা করার পর একটা জারে নিয়ে নিলাম, মিক্সির জারে এটাকে পেস্ট করে নেব। তো এই দেখো খুব স্মুথ একটা পেস্ট করে নিলাম। এইবারে এটাকে ছেঁকে নেব। একটু ছেঁকে নিলে ভালো হয়, এক্সট্রা যে ছাবড়াগুলো থাকবে সেটা বেরিয়ে যাবে। তো সেই জন্যই আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এই দেখো এখানে দুটো বাটি নিয়েছি, একটাতে চিনির গুঁড়ো নিয়েছি। চিনির গুঁড়োটার মধ্যে আমি শ্যাম্পুটা দিয়ে দেবো। আচ্ছা এইটা তো আমি এইভাবে রেডি করছি, তোমরা না শুধু শ্যাম্পুতেও চিনির গুঁড়ো মিক্স করে লাগাতে পারো। চুলটা না সত্যি খুব স্মুথ, সিল্ক আর শাইন করে। আমি সেটা করি, শ্যাম্পু যখনই লাগাই সেটা করি। তো যাই হোক, এটা দিয়ে দিলাম। আর এখানে আরেকটা বাটিও নিয়েছি। তো এই দেখো এতে মিক্স, আর এটা আমার অনেকটাই হয়ে গেছে, এই যে মিশিয়ে আমি রেখেও দেবো। এটা এই দেখো এতে মিশিয়ে দিলাম, আর এটাতে অল্প নিচ্ছি, একদম অল্প, এটাতে বেশি নেব না, এটাতে অল্প নিলাম, ঠিক আছে। আর শ্যাম্পুটা তো এটা বেশি করে করে রেখে দেবো, যদি থেকে যায় থেকে যাবে। আর এই মিশ্রণটাকে আমি রেখে দেবো, এক্সট্রা হয়ে গেছে যেহেতু ফেলা তো যাবে না। তো যাই হোক, এইটাকে ভালো করে এরকম মিক্স করে নেব। এটা চুলে মাখবো শ্যাম্পু। আর এখানে দেখো আলাদা একটা বাটিতে নিয়েছি, এই দুটো বাটিতে আমি কিন্তু এটাকে ভাগ করেছি, ঠিক আছে। তো এই দেখো, এই যে শ্যাম্পুটা আমার রেডি হয়ে গেল, ব্যাস। এইবারে এটা যেটা করব সেটা হচ্ছে, আর এটাতে যেটা হচ্ছে সেটা মেশাবো নারকেল তেল, ব্যাস দু ফোঁটা, জাস্ট দু ফোঁটা, নাহলে তেল মাথা কিন্তু চিপচিপি। এই দেখো, এতে দিয়ে দিচ্ছি দু থেকে 3 ফোঁটা, ব্যাস বেশি না। এটা আমাদের কন্ডিশনারের কাজ করবে, ঠিক আছে। তো এটা আমি মিক্স করে নিচ্ছি, হাতের সামনে চামচ ছিল না তাই। তো এই দেখো, এইটা আমরা শ্যাম্পু করার পর এটা কন্ডিশনার করব, আর এটা শ্যাম্পু। তো চলো আমি এটা শ্যাম্পু করে কন্ডিশনার করে নেব। যেরকম আমরা শ্যাম্পু করে কন্ডিশনার করি সেম ওরকমই করব। তো দেখো, ট্রাই করে খুব ভালো লাগবে, খুব ভালো জিনিস এটা। তো আমি এখন শ্যাম্পু করে তারপর কন্ডিশনার করে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো চুলের। চুলটাকে ফার্স্টে ভিজিয়ে নিলাম, এবারে আমি শ্যাম্পুটা লাগিয়ে নিচ্ছি। তো এই দেখো, এইবারে ভালো করে তেল দেওয়া চুল থাকলে শ্যাম্পুটা একটু বেশি লাগবে, ঠিক আছে। তো এই দেখো, এবারে ধুয়ে নেব। আচ্ছা, কন্ডিশনার তো পরে লাগাবো, কিন্তু তার আগেই দেখো শ্যাম্পু করার সময় চুলটা কতটা স্মুথ আর সিল্ক হয়ে গেছে, তোমরা সেটা হাত দিলেই বুঝতে পারবে। দেখো, তো যাই হোক, এখন জলটাকে ভালো করে চেপে বার করে নিলাম, মোছার দরকার নেই। এইবারে আমি কন্ডিশনারটা অ্যাপ্লাই করব। পুরো চুলে ভালো করে এটাকে লাগিয়ে নেব, লাগিয়ে এটাকে রেখে দেবো। এবার রেখে দেবো মিন্স ততক্ষণ অন্যান্য 10 মিনিট আরও কাজ করে নেব। 10 মিনিট এটাকে রেখে দেব। আমরা কি করি সচরাচর কন্ডিশনার লাগিয়ে কিন্তু চুলটাকে ধুয়ে নিই, আর মেথিটা তো এমনি একটা কন্ডিশনিংয়ের কাজ করে। তো যাই হোক, এই দেখো লাগিয়ে নিই না বন্ধুরা, ব্যাস। এবারে এটাকে আমি এভাবে রেখে দেবো 10 মিনিট, তারপরে নর্মাল জল দিয়ে আবার ধুয়ে নেব। ব্যাস। চলো, তোমরা তো দেখলে শ্যাম্পু করলাম, কন্ডিশনারও দিলাম। তো দেখো চুলটা দেখেছো কতটা সিল্ক আর স্মুথ আর শাইন করছে, দেখেছো? এখনও আমি কিন্তু কোনো রকম সিরাম ব্যবহার করিনি, জাস্ট চুলটাকে ধুয়ে শুকনো করে নিয়েছি। তো দেখো চুলটা কতটা ঝলমলে হয়েছে, দেখো দেখো কতটা ঝলমলে হয়েছে চুলটা। দেখো তো আমার তো এই শ্যাম্পু আর কন্ডিশনারটা খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করবে। আর আসলে তোমরা ট্রাই না করলে কী করে বুঝবে, ট্রাই করে অবশ্য দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লেগেছে। দেখো চুলটা কতটা স্মুথভাবে একদম মানে আঙুল দিয়ে সরে যাচ্ছে, দেখো কোনো রকম চুলে জট নেই, কিচ্ছু নেই, দেখেছো? তো ট্রাই করে অবশ্য দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার সত্যি বলছি, আমি এটাই অনেক উপকার পেয়েছি, তোমরাও ট্রাই করো, পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো চলো আজকের জন্য এই পর্যন্ত, আবার আসছি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।